আইদা নানা ভাইয়ের কোলে। আপনাদের বাসায় আজকে প্রথম আসছে নানা মেহমান।
নানামনির কোলে যাইতেছি।
হ্যাঁ, প্রথম। মজা হয়েছে নানু? আম্মু সবসময় রমজান আসার আগে একবার এগুলো করে, মানে আমাদেরকে রিমাইন্ড দেয় আর কি যে রমজান আস।
প্রথম দিকে
আপুরা এসেই কত আদর করতেছে। ওরে বাবা রে, আইদা আইদা জানবি আপি।
এই আমার কোলে
বড় কোলে
মা দেখি আমার কোলে
আইদা নাভা আপি জানবি আপিকে অনেকদিন পর পেলো। বড় আম্মু
নানামনির কোলে যাইতেছি।
আপনাদের বাসায় আজকে প্রথম আসছে আইদা।
এখন নাতিন ফেলেছেন যান।
এখন নানুর বাসায় শুধু নাতিন আর নাতিন।
ঘুমটা দিয়া লাগবে, ঘুমটা দিবা, ঘুমটা দিবা।
জানবি না এইখানে।
হ্যাঁ আমিও আছি, হ্যাঁ আমিও আছি। এখন বর্তমানে 4টা নাতিন আছে, মানে বাসায় আরো তো মাশাআল্লাহ অনেক নাতিন আছে। আইদা অনেক খুশি নানুকে পেয়ে।
খালি হাতে আসছে না, আবার মিষ্টিও নিয়ে আসছে।
প্রথম আসছে তো নানু বাসায়, সেজন্য খালি হাতে আসবে একটু, এজন্য মিষ্টি নিয়ে আসছে আইদা। নানু বাসায় আমাদের কালকে সবার ফ্যামিলি গেট টুগেদার হবে, তো নানু অনেক ব্যস্ত।
আচ্ছা একটু ব্যস্ত।
হ্যাঁ, তো আমরা হচ্ছে প্রথম অতিথি। আমার চেহারা সবাই তো বলে,
না না খাবার খেতে
সবাই এক একজন এক একজন এক এক একজনের কথা বলে, অনেকে বলে ভাইয়া, অনেকে বলে তুরান, তো জানি না আইদাকে মনে হয় এক এক সময় এক একজনের মতোই লাগে।
না বা লেগে বেশি পাগল।
জানবি না আবার দুজনের জন্য পরে জানবি আবার রাগ করবে। আম্মু আসার সময় এগুলো নিয়ে আসছে, আর এখানে ছোলা, তারপর পেঁয়াজু আর মিষ্টি। যদিও নানু ডায়াবেটিস, একটু সাবধান, তাও যেহেতু নতুন অতিথি আসছে, নতুন অতিথি আসা উপলক্ষে আম্মু নিয়ে আসছে। আর এখন হচ্ছে মুড়ি মাখা হবে। মজা হয়েছে নানু?
এখানে শসা, কাঁচামরিচ, ধনিয়া, ময়দা তেলে।
আম্মু এখন হচ্ছে মুড়ি মাখাবে। তো আম্মু হচ্ছে সবকিছু।
হ্যাঁ গ্যাস হয় কদিন ধরে তো যেই গ্যাস আমার।
হ্যাঁ
আগে গ্যাসটাকে বড়ি গেল।
লবণ লাগবো
না, লবণ দিছে আন্টি, আর লাগবে না। হুম।
মানে এত মজা হয়েছে পেঁয়াজগুলো যে একদম পুরো এত কম মানে তলানিতে পড়ে গেছে। আম্মু হচ্ছে এখন মুড়িগুলো মাখাবে সবকিছু, শসা,
এটি নর্মালি ধুয়ে দিন।
হ্যাঁ শসা, টমেটো সবকিছু একসাথে মেখে।
আন্টি এখানে তো বড় বেড়ে গেছে
আর এখানে লেবু, লেবুটা যদিও নানু বলতেছে এখন খাবে না।
এটাতে রাখে বুঝছেন না?
হ্যাঁ পরে যা
ও মুড়ি দিছো না?
না না দেন এটা তো মুড়ি দিন।
হ্যাঁ, এটা মুড়ি দো দিয়া সেটা আবার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ দেন, ভালো ভালো মাইখেলি নাহলে মাখতে পারতাম।
আম্মু সবসময় রমজান আসার আগে একবার এগুলো করে, মানে আমাদেরকে রিমাইন্ড দেয় আর কি যে রমজান আসতেছে।
হুম, প্রথম দিকে করাটা।
এখন সবাই মিলে আমরা মুড়ি মাখা খাবো, জানভি নাবাও যেহেতু আছে, একদম ভাল লাগবে খেতে।
আন্টি দেন, খান ভালো।
মা ভালো ভালো, আমার অল্প দিও।
আম্মু এখন সবাইকে দিচ্ছে।
পারবিনটাও দিয়ে দিই।
আইদা নানা ভাইয়ের কোলে। আপনাদের বাসায় আজকে প্রথম আসছে নানা, নতুন মেহমান।